সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চণ্ডীমুড়া হাটে। বেশ বিশাল আকারে কিছু গরু নিয়ে জসিম ভাই অবস্থান করতেছে। কেমন দামে বেচা বিক্রি চলতেছে জসিম ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব, সঙ্গে থাকবেন। এই জসিম ভাই, গরুর ভিতরে যে ঢুকে গেলেন আজকে,
গরু দেখা খাইতেছি কাস্টমার খুললা।
কাস্টমারকে দেখাইতেছেন, আর ফোনে কার সাথে কথা বললেন, কি বলে?
জি জি জি, কাস্টমারের সাথে ভাই বলে ঢাকাতে আসবে কালকে, চান্দিনা আসবে, চাইতেছে বড় গরু 10 মণ 10.5 মণ।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু চাইতেছে? আচ্ছা, একটু 10 মণ 10.5 মণ।
জি
আচ্ছা, কয়েকটা গরু দেখান আজকে, বিশাল আকারে গরু ফাটাই ফেলছেন বাজার আজকে।
জি, তো
বাইরন একটু গরুর ভিতর থেকে বাইরন, দর্শকদেরকে দেখান একটু গরু। দর্শক, বিশাল আকারে কিছু বলদ গরু দেখা যাচ্ছে নায়ক জসিম ভাইয়ের কাছে।
আমার কাছে গরু আছে ভাই, আমার কাছে গরু আছে লাল গোলাপ আর সাদা গোলাপ।
লাল গোলাপ আর দুই আইটেমের গরু আছে শুধু।
সাদা গোলাপ দুই আইটেমের গরু আছে ভাই।
দর্শক, লাল গোলাপ আর সাদা গোলাপ দেখার মতো কিছু।
এই যে লাল গোলাপ, লাল গোলাপ আছে একটা বিশাল বড় আকার,
এই লাল গোলাপ কত চাইতেছেন?
চাওয়া দাম 450,
450। বাজারে বলছে কিছু?
320 পর্যন্ত দাম পাইছে ভাই।
320। দর্শক, 450 চাওয়া দাম, 320 অলরেডি বলে ফেলছে লাল গোলাপ। ভাই, মাংস কত মন হবে?
এটা 10 মণের উপরে হবে।
10 মনের উপর হবে।
জি,
দর্শক, 10 মনের উপর হবে এই লাল গোলাপ। কয়টা আছে লাল গোলাপ আজকে?
লাল গোলাপ আছে, লাল গোলাপ আছে তিনটা, তিনটা
তিনটা। বেচা বিক্রি হয়েছে এখনো?
ওই যে দুই তিনটা বিক্রি করছে।
দুই তিনটা অলরেডি হয়ে গেছে। দর্শক, এই লাল গোলাপ আইটেমের তিনটি গরু অলরেডি নিয়ে আসছে উনি, দুটি বিক্রি হয়ে গেছে।
আর সাদা গোলাপ ফুল আছে বড়।
সাদা গোলাপ এটা নাকি?
জি জি জি,
এদিকে বিশাল আরেকটি সাদা গোলাপ দেখা যাচ্ছে, লাল গোলাপ আর সাদা গোলাপ। দাম জানবো ভাই, এটার দাম কত চাইবেন?
এরা চাওয়া দাম ভাই 400
400। বাজারে বলছে কিছু?
বলছে, 300, 310 এই পর্যন্ত দাম পাইছে।
দর্শক, 300 310 বলতেছে সাদা গোলাপ। লাল গোলাপ আর সাদা গোলাপের খেলা আজকে চলতেছে চণ্ডীমুড়া হাটে।
হ্যাঁ আসেন আসেন, আজকে গরু এখানে আছে 17টা,
ভাই, কয়টা নিয়ে আসছেন আজকে? 17টা। বেচা বিক্রি হয়েছে কয়টা?
আচ্ছা তিনটা হয়েছে।
তিনটা।
জি জি,
ভাই, আখের এই লাল গোলাপটা বলে দেন একটু, সর্বশেষ কত হলে দিবেন?
লাল গোলাপ তো ভাই একবারে 380।
380।
জি,
দর্শক, আখের 380 হলে দিয়ে দিবে লাল গোলাপ। আর সাদা গোলাপ
লাল গোলাপ ভাই 340,
340 আখের। এটাতে কত মন হবে?
এ 10-এর উপরে নিচে নাই।
10-এর উপর হবে, নিচে নাই। দেখান একটু ছোট সাইজের কিছু, আরো কিছু লাল গোলাপ দেখান।
এটা আছে 9.5, 9 9.5 হবে আর কি।
9.5। চাওয়া দাম কত?
চাওয়া দাম 320,
320। বাজারে কত বলে?
270 পর্যন্ত দাম পাইছে।
270 পর্যন্ত দাম পাইছেন, দেন নাই?
না না, আশা তো 300 রে,
কত হলে দিবেন? 300 টার্গেট সর্বশেষ আখের।
আখের না, আশা করি কাছে আসলে একদম হবে, তবে 10,000 কম হবে, নাহলে বেশি হবে।
কাছে আসলে কানে কানে কিছু বলবেন আবার নাকি?
জি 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 জি,
দর্শক, কাছে আসলে আরো কিছু বলবে। বেশ সুন্দর দেখা যাচ্ছে আজকে লাল গোলাপ আর সাদা গোলাপ নিয়ে জসিম ভাই অবস্থান করতেছে, নায়ক জসিম ভাই অবস্থান করতেছে আজকে চণ্ডীমুড়া হাটে।
এই যে লাল আর একটা, হ্যাঁ
ভাই, এটা কত চাইবেন?
এটা চাওয়ার দাম 410।
410। বাজার বলছে কিছু?
না কোনো দাম পাই নাই, না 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 পাই নাই,
এখনো দাম দেয় নাই। কত হলে দিবেন সর্বশেষ?
তিনের নিচে নামে এটা।
3-এর নিচে হবে না।
না না না, এটা 10 মনের উপর হবে।
মাংসটা কত মন হবে? 10 মনের উপরে। ভাই, আজকে অনেক বড় বড় গরু দেখা যাচ্ছে আপনার এখানে।
এই সাদা গন্ধরাজ ফুল।
এই সাদাটা কত চাইবেন? গন্ধরাজ ফুল।
হ্যাঁ, বেলি ফুলের মধ্যে সাদা গো,
দর্শক আজকে সব গরুর নাম দিয়ে ফেলছে ভাই।
সাদা বেলি ফুল।
সাদা সাদা বেলি ফুল, গন্ধরাজ ফুল, লাল গোলাপ, সাদা গোলাপ।
হ্যাঁ হ্যাঁ,
ভাইয়ের কাছে আজকে কেউ ফিরবে না খালি হাতে।
একজনে যাবে না,
আজকে জসিম ভাইয়ের কাছে কেউ ফিরবে না ভাই, জসিম ভাই আজকে একটা বড়
জসিম ভাইয়ের কাছ থেকে আজকে কেউ ফিরবে না,
আমার কাছে কেউ ভিড়ে না ভাই। আমি হাই ব্যবসা করি না, 3000, 4000, 5000 পর্যন্ত একটা করে ব্যবসা করি, এর উপরে বেশি না।
এর উপরে করেন না। দর্শক 3000, 4000, এর উপরে 5000 সর্বোচ্চ, এর উপরে আর ব্যবসা করে না জসিম ভাই। ভাই এটা কত চাইবেন সর্বশেষ আখের?
এটা চাওয়ার দাম একবারে চাওয়ার দাম 350, 280 হলে বিক্রি করবো।
350। আর শুধু কানে কানে কিছু বলতে পারবে, আর কথা বলার সুযোগ কানে হবে না।
না না, কানেও হবে না এটা, এটা কানেও হবে না।
দর্শক কানে কানেও কথা বলার সুযোগ নাই। কত আশি বললেন?
280 আখের।
280 আখের। দর্শক 280 আখের, এরপরে আর কথা বলার সুযোগ নাই।
এই যে আরেকটা আছে, এটা চাওয়ার দাম 350, 350, তিনের উপরে,
এটা কত চাইবেন? 350। বেচা বিক্রি কত? 3-এর উপরে। মাংস কত মন আছে?
এটা 9 মনের উপরে হবে।
9 মনের উপর হবে। দর্শক 9 মন জসিম ভাই ধারণা করতেছে। তারপরে আপনারা আসবেন সরাসরি জসিম ভাইয়ের কানে মুখে কিছু কথা বলবেন, কারণ সব কথা ওপেনে বলে না জসিম ভাই, কিছু কানে কানে বলবে পার্সোনালি ভিডিও দেখে আসলে।
হ্যাঁ অবশ্যই, কাছে আসলে হবে।
আর গরুটা আপনারা দেখলে ধারণা করতে পারবেন যে কিরকম ওজন হইতে পারে, নাকি জসিম ভাই?
অবশ্যই।
আর গরু আছে আপনার এখানে?
এখানে না, ওই ঢুকে আছে।
ওই ঢোকায় আছে। তো আপনার যোগাযোগের নাম্বারটা বলে দেন।
0185 20 11 736 36।
0185 20 11 7 736।
জি
কেউ ফোন দিলে যোগাযোগ করবেন, কথা বলার চেষ্টা করবেন। জসিম ভাই ভালো থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। ওকে, thank you ভাইয়া, আসসালামু আলাইকুম।
দর্শক জি আসসালামু আলাইকুম। দর্শক আমরা আরো কিছু গরু দেখাবো। বেশ বিশাল বিশাল আকারে গরু দেখা যাচ্ছে ঐতিহ্যবাহী চণ্ডীমুড়া হাটে আমরা অবস্থান করতেছি। আমরা হাটের একটু অবস্থা আপনাদেরকে দেখাই। বেশ বিশাল বিশাল আকারে গরু এবং অনেক মানুষের সমাগম এখানে দর্শক।